আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, rk tailor এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো যে কোনো সাইজের জন্য, যে কোনো সাইজের কামিজের জন্য পিছনের গলা আমাদের কোন হিসেবে কাটিং করতে হয়, ঠিক আছে, কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া নিতে হয়। আজকে আমি বন্ধুগণ তোমাদেরকে এ টু জেড দেখাবো। আজকে আমি তোমাদেরকে দেখাবো তিরিশ থেকে পঞ্চাশ সাইজ বডির জন্য, ঠিক আছে, কামিজের পিছনের গলা কতটুকু চওড়া এবং কতটুকু লম্বা নিতে হয়। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন ভিডিওটি দেখতেছো প্লিজ দয়া করে ভিডিওটি একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবে, ঠিক আছে। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো আপনাদের প্রতিও একটি অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবেন। দেখুন, এখানে আমি তিরিশ থেকে আপনার পঞ্চাশ সাইজের জন্য, ঠিক আছে, আজকে আমি পিছনের গলা কাটিং করে দেখাবো। দেখুন, এখানে আমি এক টুকরা কাগজ নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য কাটিং করে গলাটি, ঠিক আছে। তো দেখুন, আপনারা কি করবেন, বকলম নিয়ে তো অবশ্যই কাটিং করবেন। তো আমি আপনাদেরকে কাগজে কাটিং করে দেখাচ্ছি তিরিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির জন্য পিছনের গলা কতটুকু চওড়া এবং কতটুকু লম্বা নিতে হবে। তো এখানে আমি একটি কাগজ এরকম ভাবে বাঁশ দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের বন্ধ সাইড আর এটা হচ্ছে আমাদের কি খোলা সাইড। তো আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তো একটা জিনিস লক্ষ্য রাখতে হবে আমাদের, তো যে কোনো সাইজের জন্য, ঠিক আছে, যখন আমরা পিছনের গলা কতটুকু চড়া নিব, তো এটা আমাদের কি করতে হবে, বডির সাইজ অনুযায়ী আমাদের পিছনের গলার যত যতটুকু আমরা সামনের গলা যতটুকু চড়া নেই, পিছনের গলাটা ঠিক আমাদের ততটুকু চড়া নিতে হবে, ঠিক আছে। শুধু এখানে একটু একটু পার্থক্য হবে কোনটা, আমাদের পিছনের গলার লম্বা কতটুকু নিব, ঠিক আছে, শুধু আমাদের এই হিসাবটা হিসাবটা জানতে হবে। তো মোট কথা হলো আমরা যে কোনো সাইজের কামিজের গলার সামনের গলা যতটুকু নেই, পিছনের গলা ঠিক ততটুকু চওড়া আমাদের নিতে হবে, লম্বাটা শুধু আমাদের একটু ফারাক হবে, ঠিক আছে। তো ধরুন এখানে আমি একটি গলা কাটিং করছি, এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য। ধরুন এখানে গলাটা চড়া নিয়েছি আমি কত, তিন ইঞ্চি, হ্যাঁ। তো এটা যেহেতু ডাবল বাস দেওয়া আছে, তো গলাটি চড়া আমার কত, ছয় ইঞ্চি। তো এখানে এইখানেও আমি তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। তো তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, মার্ক দিয়ে মার্ক দুটিকে এরকম সুন্দর করে আমাদের মিলিয়ে দিতে হবে, হ্যাঁ। তো আমি গলাটি চড়া নিয়েছি আমি কত, তিন ইঞ্চি। তো আমাদের এটার পিছনের গলার চড়া হবে কত, তিন ইঞ্চি, ঠিক আছে। এখন আমাদের কত হইলো, তিরিশ থেকে আমরা আমরা দেখবো তিরিশ থেকে পঞ্চাশ সাইজের জন্য পিছনের গলা কতটুকু চড়া নেব। তো প্রথমে আমি এটাকে তিনটি ভাগে ভাগ করব, ঠিক আছে। তো তিরিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত আমি তিরিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত আমি গলাটা লম্বা নিব কত ইঞ্চি। দেখুন এখানে তিরিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত আমি গলাটির লম্বা নেব কত তিন ইঞ্চি। এখানেও তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। মার্ক দিয়ে আমাদের মার্ক দুটিকে এরকম করে মিলিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের তিরিশ থেকে ছত্রিশ সাইজের জন্য। হ্যাঁ, তারপর আমরা ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজের জন্য গলাটির লম্বা আমাদের কতটুকু নিতে হবে। এখানে আমরা চওড়া যতটুকু নিব, ঠিক আছে, ছত্রিশ থেকে চল্লিশ সাইজের বডির জন্য চওড়া যতটুকু নিব, পিছনের গলা চওড়া ঠিক ততটুকু নিব, শুধু লম্বাটা আমাদের কত ইঞ্চি নিতে হবে এটা আমাদের দেখার বিষয়, ঠিক আছে। তো ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজের জন্য আমরা গলাটির লম্বা নিব এখান থেকে সাড়ে তিন ইঞ্চি। দেখুন আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, তো এখানেও সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক দিয়ে মার্ক দুটিকে আমাদের এরকম সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমাদের কি ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজের জন্য, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে চৌচল্লিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত আমাদের পিছনের গলা কতটুকু লম্বা নিতে হবে। তো সামনের গলা আমাদের চওড়া যতটুকু নিব, পিছনের গলা ঠিক চওড়া ঠিক ততটুকু নিব, শুধু লম্বাটা আমাদের কত নিতে হবে এটা আমাদের দেখতে হবে, ঠিক আছে। তো চৌচল্লিশ থেকে পঞ্চাশ সাইজের জন্য আমরা এখানে গলাটির লম্বা নিতে পারবো সর্বোচ্চ কত চার ইঞ্চি আমরা নিতে পারবো, ঠিক আছে। তো এখানে চার ইঞ্চিতে একটি মার্ক দিব, তো এখানে চার ইঞ্চিতে আমি একটি মার্ক দিব, মার্ক দিয়ে মার্ক দুটিকে আমি এরকম সুন্দর করে মিলিয়ে দিব, ঠিক আছে। তো এখন আমরা বুঝতে পারলাম যে তিরিশ থেকে ছত্রিশ সাইজের জন্য আমাদের গলা চড়া নিয়ে লম্বা নিয়েছি কত তিন ইঞ্চি, ঠিক আছে। এবং চৌচল্লিশ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আমাদের গলাটি লম্বা নিয়েছি কত সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। এবং চৌচল্লিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত আমাদের গলাটি লম্বা নিয়েছি কত আমরা চার ইঞ্চি, ঠিক আছে। তো আমরা এই নিয়মে গলাটি কাটিং করতে। এখানে একটি কথা হলো, আমরা যদি পিছনে গলা দেই তাহলে আমরা পিছনে গলাটি কোন নিয়মে কাটিং করব, ঠিক আছে। আমরা অনেকে পিছনে সামনে এবং পিছনে গোল গলা দিয়ে থাকি না, তখন ওই ওই সময় আমাদের গলাটি পিছনে যদি আমরা বড় গলা দিই তাহলে আমরা কিভাবে কাটিং করব। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে এটা, ঠিক আছে। তো দেখুন এখানে আমি পিছনের গলা গলাটি যদি আমি এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক্সাম্পল হিসেবে গলাটির লম্বা যদি আমি এখানে পাঁচ ইঞ্চি নিলাম, ধরুন পাঁচ ইঞ্চি নিলাম, ঠিক আছে। তো এখানেও আমি পাঁচ ইঞ্চিতে একটি মার্ক দিলাম, মার্ক দিয়ে মার্ক দুটিকে আমাদের এরকম ভাবে মিলিয়ে দিতে হবে। ধরুন এটা পিছনের গলার বড় গলার জন্য আমি এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে নিয়েছি কত তিন ইঞ্চি, তো এখানে চওড়াতে নিয়েছি আমি কত তিন ইঞ্চি এবং লম্বা নিতে নিয়েছি আমি কত পাঁচ ইঞ্চি। যখন আমি পিছনের গলাটি একটু বড় কাটিং করব তখন আমি কোন নিয়মে কাটিং করবো, এই দেখুন এখানে আমাদের একটু নিয়ম ফলো করতে হবে। এখান থেকে আমি কত তিন ইঞ্চি নিয়েছি না, তো এখান থেকে আমাদের নিতে হবে কত সাড়ে তিন ইঞ্চি। দেখুন এখানে সাড়ে তিন ইঞ্চি অর্থাৎ হাফ ইঞ্চি ভিতরে আমাদের মার্ক দিতে হবে, দিয়ে এখান থেকে উপরের উপরের সাইজে আমরা ঠিক রাখবো। উপরে যতটুকু সাইজ নিয়েছিলাম না, যতটুকু চড়া নিয়েছিলাম, উপরের সাইজটা আমরা ঠিক রেখে এখান থেকে এই পর্যন্ত এইভাবে আমি এইভাবে একটা ক্রস করে মার্ক দেবো। এটা হচ্ছে আমাদের পিছনের বড় গলার জন্য, ঠিক আছে। এখন আমাদের মার্কটি কি কিভাবে করতে হবে, দেখুন এখান থেকে এরকম ভাবে ধরে এটার মার্কটি আমাদের হবে ঠিক এরকম। এটা হচ্ছে পিছনের গলার। দেখুন আমি কাটিং করে দেখাচ্ছি আপনাদের, দেখুন। তো দেখুন এটা হচ্ছে আমাদের পিছনের বড় গলার মাপ, ঠিক আছে। তো আমাদের পিছনের বড় গলাটি ঠিক এরকম হবে, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি বুঝতে যদি তোমাদের কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।